নিচে টিপবুতম দেয়া সালোয়ার কিভাবে কাটিং করবেন সেটাই দেখাবো। তো প্রথম হচ্ছে পুরো সিটটা এভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। তো এখানে সালোয়ারের জন্য দুই গজ চার গেরা কাপড় আছে, এই কাপড়টাকে আমি চার ভাঁজে সমান করে ভাঁজ করে নিচ্ছি। ঠিক এইভাবে প্রথমে ভাঁজ করে নেবেন। তো এটা হচ্ছে মাজায় কুচি হবে এবং নিচে টিপবুতম হবে। তো এভাবে চারটা পাত এভাবে ভাঁজ করে নেবেন একদম সমান করে। তো এরপর এখানে একটা স্কেল বসিয়ে এই মাথাটা প্রথমে সমান করে নেবেন। তো এই মাথা হচ্ছে সমান করে এখানে হচ্ছে কেটে নেবেন, কারণ এখানে যখন চার ভাঁজে ভাঁজ করবেন অনেক সময় দেখবেন এখানে কম বেশি হয়। তো এটা হচ্ছে প্রথমে কেটে সমান করে নেবেন। এরপরে হচ্ছে এখানে হাফ ইঞ্চি পরিমাণ, তো দেখুন হাফ ইঞ্চি পরিমাণ মাজায় যে কুচির সাথে সেলাই হবে সেই সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো নতুনদের জন্য খুবই সহজ হবে, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এখান থেকে আমরা বেলের জন্য বাদ দেবো সাড়ে ছয় ইঞ্চি। এখানে আমরা লম্বার মাপটা নিব। তো আপনার লম্বা যা হবে তাই নেবেন। এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি লম্বা দিলাম এবং দেড় ইঞ্চি নিচে ভাঙার জন্য এক্সট্রা নিলাম। তো এখন দুটা দাগ আমি স্কেল বসিয়ে সুন্দর করে মিল করে নিব। তো এখন হচ্ছে এখানে পার মহড়া দিব পাঁচ ইঞ্চি, যেহেতু এটা নিচে টিপবুতম হবে। তো এরপরে এখানে বাড়তি দিব এক ইঞ্চি। তো এখানে হচ্ছে পাঁচ ইঞ্চি পার মহড়া দিয়েছি এবং এক ইঞ্চি বেশি নিয়েছি। এখানে হায়ের মাপটা নিব, উপরে সাড়ে ছয় ইঞ্চি বাদ দিয়ে এখানে ষোলো ইঞ্চিতে একটি দাগ করে নিব। তো হায়ের মাপটা হচ্ছে আমি এখানে একটা স্কেল বসিয়ে লম্বা করে দাগ টেনে নিব। তো এইভাবে হচ্ছে হায়ের মাপটা দিবেন ষোলো ইঞ্চি। তো এখানে হচ্ছে দুই ইঞ্চি হায়ের যে ঘেরটা হবে সেই ঘেরের জন্য এখানে স্কেল বসিয়ে সুন্দর করে দুই ইঞ্চির দাগ করে নেবেন। তো এখানে একটু রাউন্ড করে দিতে হবে হাই কাটার জন্য। তো এভাবে যখন রাউন্ড করে দিবেন, এখন হচ্ছে আপনাকে এখান থেকে এইটা কতটুকু আপনারা নিচের দিকে লুজ রাখবেন সেই আইডিয়া অনুযায়ী এভাবে সুন্দর করে দাগ মিল করে দিবেন। তো এখানে পায়ের দিকে আমি চিপা করে দিয়েছি এবং মাজার দিকে লুজ করে দিয়েছি। তো এইভাবে সুন্দর করে আপনারা এই দাগগুলো এভাবে প্রথমে মিল করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনারা সুন্দর করে এই দাগগুলা মিল করে নিতে পারেন। তো এখানে আমি আবারও দাগটা স্পষ্ট যাতে বুঝতে পারেন সেজন্য আমি এখানে গাঢ় করে দিচ্ছি। তো এইভাবে আপনারা যদি সালোয়ার কাটেন তো সালোয়ার কাটা কখনো ভুল হবে না।
তো এটা হচ্ছে চুড়িদার সালোয়ার বা নিচে টিপবুতম দেওয়া সালোয়ার। তো এখন হচ্ছে এটা আমি কেটে নিব, এরপর কিভাবে মাজার যে বেলটা কাটিং করবেন সেটা দেখাবো। তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে যখন কাটা হয়ে যাবে, এখন হচ্ছে আপনারা কিভাবে এই সালোয়ারের বেলটা কাটিং করবেন তো সেটা আপনাদের আমি দেখাবো। তো এটা আমি বেল্টের যে সাইডের কাপড়টা ছিল সেটা এখানে নিয়েছি, এটা চার ভাঁজে ভাঁজ করা আছে। তো এখানে আমি চল্লিশ ইঞ্চি বেল্ট দিব। তো চল্লিশ ইঞ্চি এখানে আমি টোটালে হচ্ছে এগারো ইঞ্চিতে দাগ করে নিলাম, যেহেতু চার এগারো চুয়াল্লিশ ইঞ্চি, তো এখানে এক ইঞ্চি করে সেলাই যাবে। তো এখানে চড়াটা নেবেন, তো আমি এখান থেকে নিচ্ছি দুই ইঞ্চি। এটা হচ্ছে রাবারের ভাঙার জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এভাবে দেখাই দিচ্ছি। তো এখানে আমি দুইটা চিকন রাবার দিব এবং এটা হচ্ছে মুড়িয়ে ভাঙা দিব। এরপর এখান থেকে আমি বেলটা নিব সাড়ে ছয় ইঞ্চি। এরপরে আমি সেলাইয়ের জন্য নিব হাফ ইঞ্চি। তো এখানে আমি স্কেল দিয়ে দাগ টেনে দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো এইভাবে এখন আমি যদি বেলটা কাটিং করে নিই তো আমার বেলটা সুন্দরভাবে কাটিং করা হবে। তো এভাবেই নিচে টিপবুতম দেওয়া সালোয়ার কাটিং করবেন। তো দেখুন আমি বেলটা আপনাদের আবারও মেপে দেখাবো। এখানে আমি চল্লিশ ইঞ্চি বেলটা কাটিং করছি। তো এখানে দুই পার্টে ভাঁজ করা আছে। তো দুই ভাঁজে যখন ভাঁজ করা আছে তাহলে এখানে আমার দেখুন একুশ ইঞ্চি আছে। তো এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, বাকি আমার মাঝখানে আছে কুড়ি ইঞ্চি, কুড়ি দোকানে চল্লিশ। তো এইভাবে সুন্দর করে আপনারা এরকম সালোয়ার কাটিং বা আরও নতুন নতুন ডিজাইন দেখার জন্য আমার এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।